ফুটপাত থেকে আবারও উদ্ধার এক ভবঘুরের মৃতদেহ। মৃত ব্যক্তির বয়স আনুমানিক সত্তর বছর, তবে নাম জানা যায়নি। পথচারীরা ফুটপাতের উপর মৃতদেহ পড়ে থাকতে দেখে খবর দেয় পুলিশকে। পরে পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে মর্গে পাঠায়। ঘটনা রাজধানী আগরতলার মিলনচক্রা এলাকায়।
আবারও এক ব্যক্তির অস্বাভাবিক মৃতদেহ উদ্ধার। তবে এবার উদ্ধার হওয়া মৃত ব্যক্তি একজন ভবঘুরে। ঘটনা রাজধানী আগরতলা মিলনচক্র এলাকায়। ফুটপাতের মধ্যে এক ভবঘুরে মৃতদেহ পড়ে থাকার বিষয়টি প্রত্যক্ষ করতে পেরে স্থানীয়রা খবর দেয় পুলিশকে। আর এই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। মৃত ব্যক্তির নাম জানা যায়নি, বয়স আনুমানিক সত্তর বছর। স্থানীয়দের বক্তব্য, এই এলাকাতে ঘুরে বেড়াতেন মৃত ব্যক্তি। নাম ও বাড়ি কোথায় তা কেউ জানাতে পারেনি। পরে পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে মর্গে পাঠায়। ফুটপাত থেকে ভবঘুরে ব্যক্তির মৃতদেহ উদ্ধারের ঘটনা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি।
তো এদিকে থাকতো, ঘোরাঘুরি করতো, তারপরে খাবার টাবার খাইতো চাইয়া টাইয়া, একটু পাগল আর কি।
কতদিন যাবত এখানে থাকতো?
এইখানে তো আমি বহুদিন ধরেই দেখতেছি ঘোরাঘুরি করে আর কি। এখানকার লোকাল বাসিন্দা, অনেকদিন ধরেই দেখতেছি।
উনি কি এলাকারই না?
কে উনি? না না, ওনার এই এলাকার না, আমরা এই এলাকার না।
নাম টাম কিছু জানতে পারবেন?
না না।
বয়সটা কিরকম হইব না?
বয়স তো কত, সেভেন্টি টেভেন্টি তো হইব।
সকালে কে দেখছে?
সকালে প্রথমে কে দেখছে তো আমি ঠিক জানি না, আমি তো আসলাম এখানে রাস্তা, আসার পরে দেখি পুলিশ, তখন থেকে অলরেডি পুলিশ আয়া পড়ছে।
আয়াত।
Bureau report, search India T N N.